আলাইকুম, আমার নাম জামিলা খাতুন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী। আমি আপনাদের আজকে তালাকের বিষয়ে কিছু কথা বলতে চাই। দেখেন, বিয়ে দুটি পরিবারের একটা পারস্পরিক মিলনের ফসল বিয়ে। এই বিয়ে পারস এই বিয়ে হওয়ার পরে তখন দুটি পরিবার, স্বামী স্ত্রী দুজনে সংসার করে একত্রে। সংসার করার সময় পরে কারো বাচ্চা কাচ্চা হয়, কারো বাচ্চা কাচ্চা হয় না। সংসার করাকালীন সময় অনেক রকমের ভুল ত্রুটি অনেক কিছু হয়। যেমন একটা পরিবারে যেমন মা বাবা ভাই বোন একত্রে তারা বসবাস করে, সেখানে কোনো ভুল বোঝাবুঝির কারণে সমস্যা সৃষ্টি হয়। আবার ধরেন পরকীয়ার করা পরকীয়া যেটা বাংলাদেশে বহুল আলোচিত বিষয় পরকীয়া, এই পরকীয়ার কারণেও কিন্তু অনেক সংসার বর্তমানে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কারণে যখন তালাক হয় তখন দুটো পরিবার ভেঙে যায়। কিন্তু সেই তালাকটা কখনো একতরফা হয়, আবার সে তালাকটা কখনো বসাবসির মাধ্যমে হয়। তো বেশিরভাগ আমাদের সমাজে দেখা যায় যে একতরফা তালাকটা একটু বেশি হয় এবং যেটা সমস্যার কারণ হয়। যদি একতরফা তালাক হয়, সেই পরিবারে যদি সন্তান থাকে, সেই সন্তানের জীবন নেমে আসে মর্মান্তিক কাহিনী, কারণ তাকে দেখার কেউ থাকে না। বাবা মা তারা তো বেঁচেই গেল তালাক দিয়ে, কিন্তু সেই সন্তানের কি হয়? তো এটা চিন্তা যদি আমরা করি, তো সেক্ষেত্রে মানে আমি যেটা ব্যক্তিগত মতামত, যে তালাক হওয়ার পরে এই স্বামী স্ত্রী এদেরকে একত্রে দশ বছর যদি একসাথে থাক থাকা যায়, তাহলে সেক্ষেত্রে ওই পরিবারে যদি কোনো সন্তান থাকে, ওই সন্তান সন্তান এতিম হয়ে যায় না এবং সন্তান মানুষ হয়ে যাবে এবং তালাক দেওয়ার সংখ্যাটাও কিন্তু বাংলাদেশে কমে যেত। এটা হচ্ছে আমার দিক থেকে আইনি পরামর্শ। তো আমি মনে করি যে একটা তালাক যদি কখনো হয়, তাহলে পারস্পরিক সমঝোতার মাধ্যমে এক জায়গায় বসাবসি করে, সালিসির মাধ্যমে হোক, যেভাবেই হোক, একতরফা না হয়ে পারস্পরিক সমঝোতার মাধ্যমে হওয়াটাই উচিত। এতে করে আইনি ঝামেলা পেতে হয় না, কোনো সমস্যা হয় না যে সংসার হলো না, দুই পক্ষের আলোচনার মাধ্যমে সংসার হলো না। আর যদি দুই পক্ষের আলোচনার মাধ্যমে যদি সংসারটা বেঁচে যায়, হয়তো অনেক সময় অনেক কারণে ভুল বোঝাবুঝি হয়, আলোচনার মাধ্যমে কিন্তু সেই ভুল বোঝাবুঝিটা সমস্যার সমাধান করা যায়। এই জন্য আমি মনে করি বাংলাদেশে তালাকের হারটা বেড়ে গেছে এবং এই হারটা কমাতে গেলে আমাদেরকে সবাইকে এই তালাকটা এই তালাকের সংখ্যাটা কমাতে হবে। কারণ পরিবার বলে একটা কথা আছে, এই পরিবারকে বাঁচাতে হবে। আমাদের বর্তমান সমাজে কিছুক্ষণ কিছুদিন পর পর তালাক তালাক, কেন এই তালাকের সংখ্যা বেড়ে গেছে? এই জন্য আমি মনে করি যে একটা তালাককে বন্ধ করতে গেলে মিনিমাম দশ বছর যদি তালাকের দশ বছর যদি একত্রে থাকা যায় তালাকের পরে পরেও যদি এটা সরকার বাধ্যতামূলক করে, তাহলে আমি মনে করি তালাকের সংখ্যা কমে যেত।
আমাদের পেজটা ফলো করবেন। এরকম আইনি বিষয় আরও যদি জানতে চান তো আমাদের পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।